নমস্কার, আমি সুস্মিতা। আমি আপনাদের সঙ্গে আজকে একটি ফুলকপির রেসিপি শেয়ার করব। এইভাবে যদি ফুলকপি আপনারা বাড়িতে বানিয়ে নেন শীতের দিনে, দেখবেন কত সুন্দর লাগে এই ফুলকপি খেতে। এটি আপনি রুটি বা ভাতের সঙ্গে খেতে পারেন। ফুলকপিগুলো প্রথমে আমি এইভাবেই কেটে নিচ্ছি। আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি, এইভাবে কেটে নিলাম। আমি হালকা একটু হলুদ দিয়ে নিয়েছি জলে, আর এক চামচ লবণ দিয়ে নিয়েছি। তাতেই ফুলকপিগুলো ভিজিয়ে রাখছি, যাতে যদি ফুলকপিতে পোকা থেকে থাকে সেগুলো বেরিয়ে আসে, তাই জন্য। একটি গাজর নিয়েছি, গাজরটি এইভাবে কেটে নিচ্ছি। গাজরগুলো কাটা হয়ে গেছে। এবার তিনটি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো মাঝ বরাবর কেটে আবারও মাঝখান দিয়ে এক ফালি করে দিলাম। এরকম লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ মটরশুঁটি আমি এখানে ছাড়িয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আলু। আলু ভাজা হয়ে আসলে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাও এখানে আমি ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে নেব। আমি এখানে লবণ ব্যবহার করব না, লবণ ব্যবহার করলে ফুলকপিগুলো খুব গলে যাবে, তাই জন্য শুধু হলুদ দিয়ে আমি এটি বারে বারে ঢাকা দিয়ে ভেজে নেব নেড়ে চেড়ে। দেখুন ফুলকপিটি ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মটরশুঁটি। আমি এখানে খুব অল্প তেলে আপনাদের রান্নাটি করে দেখাবো। আপনারা চাইলে বেশি তেল ব্যবহার করতেই পারেন একই পদ্ধতিতে। মটরশুঁটিটিও আমি এইভাবেই ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি, দেখুন অল্প তেল দিয়েছি। দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা। এবার এখানে একটি গোটা পেঁয়াজ আমি থেতো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা। তারপর একটু রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো। দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি 2 চামচ আদা বাটা নিয়েছি, রসুন নিয়েছি 1 চামচ পরিমাণ। তারপর 1 চামচ হলুদ ও হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে জলে গুলে নিয়ে সেই জলটাই এখানে দিয়ে দিলাম মশলার ওপর।
খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলা থেকে তেলটি ছেড়ে আসে। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা উপকরণগুলি দিয়ে দিলাম। আপনারাও এই পদ্ধতিতে রান্নাটি করে নেবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে আপনারা এটি খেতেই পারেন। এই শীতের দিনে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি বা ফুলকপি রান্না আমরা সবাই খুব পছন্দ করি। পরিমাণ মতন জল দিয়ে নিলাম। তারপর আমি এখানে লবণ অ্যাড করব, যেহেতু আমি প্রথম থেকেই লবণ দিইনি। আর অবশ্যই রান্নাটি নামানোর আগে লবণটি একবার চেখে নেবেন। রান্না আমাদের রেডি। ফিরে আসছি আরও একটি রান্নার নতুন রেসিপি নিয়ে।